হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে শুক্রবার, আর আজকের দিনটা জলষষ্ঠী বলে। এই এই ষষ্ঠীটা আমরা করি আর কি, আমাদের বাড়িতে এটা করা হয়। দেখো সকালে বিছানা গোছানো হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। ওই যে ওই ধারে জামা কাপড়গুলো কাচবো আর ঘরটা মুছে নেব। সকালে চা টা সব খাওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে চান টান করে দিয়ে মুড়ি খাবো। এই ঘরের বিছানাও তুলে নিয়েছি দেখো। এরপর একটু এই যে ফ্রিজটা মুছে নেব। প্রতিদিন মুছে নিলে ধুলো পড়ে না আর কি, না হলে তাও ধুলে পড়ে ধুলো পড়ে যায়। একদিন ছাড়া যদি মুছি তাও ধুলো পড়ে যাবে। ওই জন্য একটু মোছার আগে ফ্রিজটা টিভিগুলো মুছে নিই, আলমারিটাও একটু মুছে নেব, তারপরে বাড়িটা মুছে নেব। দিয়ে দেখো এই যে আলমারিটা একটু মুছে নিচ্ছি। এই আলমারিটা আমার বেডরুমে ঢুকে না, সেই জন্য এইখানে রাখা হয়েছে এখন। এটা নতুন কিনেছি, বেশি দিন হয়নি কেনাটা, এই কিছুদিন আগে কেনা হয়েছে। ফোন থেকেই কিন্তু আমি কিনেছি এটা। আগে আমি ফোনে অনেক টাকা ইনকাম করতাম, তোমরা দেখো তারপরে তোমাদের সব বলবো। দিয়ে দেখো এই যে চলে এসেছি, জামা কাপড়গুলো ভিজিয়ে নেব, দিয়ে ঘরটা মুছবো। বলি রোদ দিচ্ছে, জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নিই, তারপরে ঘরটা মুছবো। একটু ভেজানো থাকলে ভালো ছেড়ে যাবে সব জিনিসগুলো। মেয়ের স্কুল ড্রেস আছে, আমি বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি। কোনো দিন রান্না করেও স্নান করি, আজকে আজকে তো ষষ্ঠী, তাহলে স্নান করেই খাবো, রান্না করব। সেই জন্য আগে জামা কাপড়গুলো ভিজে দিয়ে স্নান করে নেব, ঘরটা মুছে স্নান করে নেব। দেখো ঘর মোছা হয়ে গেছে আমার, সেটা ভিডিও করা হয়নি। দিয়ে চান করাও হয়ে গেছে, দিয়ে যে পুজো দিয়ে দিলাম, দিয়ে কি খেয়ে খাওয়াও হয়ে গেছে পুজো দিয়ে। দিয়ে দেখো তোমাদের দাদাভাই যে সবজি এনেছে, সাদা শাক এনেছে, পটল, কাল্লা, ঢ্যাঁড়স, বেগুন, আর মাছও এনেছে। মাছটা রান্নাঘরে রাখা আছে। আগে আমি সবজিগুলো কেটে নিই। ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, ভাতটা বোধহয় হয়ে যাবে এরপর। দিয়ে দেখো শাকটা আমি বলে শাক করবো, আর ওই পুঁই ডাঁটা, ঢ্যাঁড়স, বেগুন, ঝিঙে দিয়ে একটা তরকারি করব, আর মাছের ঝোল করব, আর দেখি করলা ভাজা কি পটল ভাজা যাই হোক করব।
দেখো আরও আমি সে দুটো আমাদের বাড়ির সামনে কুলোতা শাক হয়েছে, সেগুলো দুটো এনে দিয়ে দিলাম এই শাকের সাথে। অনেক রকম মেশা দিলে ভালো লাগে। দিয়ে দেখো এখানে চলে এসেছি, এই যে মাছ মাছ ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তারপরে এই যে মাছটা কষিয়ে আলু দিয়ে একটু ঝোল করবো, টমেটো আর আলু দিয়ে। এই যে আলুগুলো দিয়ে এবারে কষে নেবো। দেখো একটু ভালো করে কষলে ভালো মাছের ঝোলটা খেতে ভালো লাগে আর কি। আলুটা এবারে সেদ্ধ হবে, একটু সেদ্ধ হোক। দিয়ে যে মেয়ে আপেল খাবো বলছে, ওর জন্য একটু আপেল কেটে দেবো। ঝোলটা ফুটতে ফুটতে এই যে মাছগুলো দিয়ে দেবো। তারপরে দেখো এই যে আপেল কেটে নিয়েছি, মেয়েকে দিয়ে দিই। এদিকে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেবো। দিয়ে দেখো একটা তরকারি বসিয়ে দেবো। আর শাক করাও হয়ে গেছে, মাছের ঝোলের পরে আমি শাকটা করে নিয়েছি। সেটা সবগুলো তো দেখানো সম্ভব নয় ভিডিওর মধ্যে, তাহলে শাক করা হয়ে গেছে। এ তরকারিটা হোক, তারপরে দিয়ে এটা সেদ্ধ হোক। তারপরে দেখো হলুদ হলুদ আর লঙ্কা দিয়ে একটু এটা বসিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। তারপরে একটু আদা জিরে বাটা দিয়ে দেবো। তারপরে এটা কষাবো, তারপরে একটু পেঁয়াজ রসুন দিয়ে সাতুলবো। এইখানে দেখো মেয়ে কী করছে, বসে ফোন দেখছে। আর এই যে পটল কাল্লা আমার বানানো হয়ে গেছে, এগুলো ভাজা করব। দিয়ে যে নাড়াচাড়া করে নিই, দিয়ে জল ঢেলে দেবো, দিয়ে সিদ্ধ হোক। তারপরে দেখো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, গ্যাস মোছাও হয়ে গেছে। দিয়ে দেখো এই চলে এসেছে এখানে মেয়ে ফোন দেখায় কাজ, স্কুল যায় না, কালকে ওর এক্সাম শেষ হয়েছে, সেই জন্য আর স্কুল যায় না আজকে। দিয়ে দেখো আমি যে জামা কাপড়গুলো একটু উল্টে নিয়েছি, চান করেছিলাম, তাহলে শুকনো হয় না, একটু উল্টে নিলে শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি। দিয়ে যেগুলো শুকনো হয়েছে সেগুলো তুলে নিচ্ছি।
এই দেখো মেয়ে এখানে আমি তুলে আনলাম, মেয়ে এখানে ভাঁজ করবে বলছে, পারবে না তাও করবে ওর বাবার জিনিসটা, সারাদিন আর কি করবে। দিয়ে দেখো আর ব্লগ করতে পারিনি, তোমাদের সামনে আসতে দিয়ে সন্ধেবেলায় এসছি। এই যে এদিকে ম্যাগি বসিয়েছি, মেয়ে ম্যাগি খাবে, দিয়ে বই পড়তে বসবে, ওর জন্য একটু ম্যাগি বানিয়ে নিই। তারপরে ও বই, বই পড়াবো ওকে, স্কুলের পড়া করবে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা শেষ অবধি দেখো, টাটা, দেখা হবে আরও নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো সবাই।